ওদের স্টাফ। আচ্ছা আসুন, সমস্যা নাই।
কাম নেই কোনো।
সব জায়গায় করা।
এই যে বেড়ালো ছাগল।
শুকর।
সাঁতারের ছবিটা।
আচ্ছা, চারের পরে।
আজকে সেই আবার ওর সাথে দেখা, ওই তোমার ওই তিথির সাথে দেখা। আমার ভালো আমার।
এদের থেকে নাও।
মন তো তোকে কত রকম আসতেছে।
হ্যাঁ সেটাই তো।
লোকজন এক একজন এক একটা বলতেছে।
সুন্দরবন আর যাওয়া লাগবে না। ও কাজ দিয়েছে ও করতে,
এ আলাদা হয়েছে।
কাজ দিয়েছো তোরা?
হ্যাঁ হ্যাঁ স্যার, কাজ দিয়ে আসছি। সবাই বসে বসে গেছে, তাহলে কাজ একটু বেশি লাগতো না?
ও
দেখো না,
ওই এদের সাথে কথা বললেন না তো।
এদের সাথে কথা বলে কি আছে সকালে দেখি। পুরাটা হয়ে গেলে ভিডিও করে নিয়ে যাবো স্যার। আমি
কেন কি করবো?
স্যার ধরেন কাউরে দেখাবো যে এই যে আমাদের ব্যাচের বাইরে এরকম, ভিতরে এরকম।
স্যার আজকে বনশ্রীর সাথে কথা হলো, সে তো বাসায়, তারপরে তুষারের সাথে কথা হলো,
বাসা মানে বাড়ি না,
মানে বাড়ি ওই সেটাই। আর হচ্ছে তুষার হচ্ছে 19 তারিখে পরীক্ষা, তো পরীক্ষার পরে আসবে না, 2 দিন আগে আসছিল বললো।
তারপরে আসবেন কি করতে? ওরে তো আমি ওই কথা ভর্তি করে নেবো না, ও তো আমার সাথে গাদ্দারি করছে, ওই গাদ্দারি।
কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগছে। হ্যাঁ, মন্তব্য
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে,
ভালোভাবে বলো।
শুধু ভালো তাকাই বলো।
খুব ভালো লাগছে।
আচ্ছা ফারা, তোমার কেমন লাগতেছে?
এই তারিন
আপনি আমার আপনার কাজ কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ,
আপনার কাজ কতদিন ধরে করতেছেন?
তো আজকে মঙ্গলবার, রবিবার রাত থেকে 5টার পর থেকে।
এখনো কয়দিন লাগতে পারে?
আসলে শিল্প চর্চার তো কোনো ই নেই, একটা পাখিকে 2 দিন 3 দিন 5 দিন বসে করা যায়। আবার দেখা যায় পাখির রূপে তার এটা সম্পর্কে সময় লাগে না, কিন্তু পাখিকে যদি সেই পাখির রূপ যদি ফুটাই তুলতে হয় তাহলে একটা পাখিতেও 4 দিন লাগতে পারে। এই আর এ তো বেশ বড় জায়গা।
এই পাখিগুলো কি পাখি বলে?
এটা তো আসলে জঙ্গলের সারস বলে। আর বক পাখি, বক পাখি মূলত সাদা আছে, বেশ কিছু রকমের আছে। তা আমরা মূলত যেগুলা দেখি আমাদের সচরাচর যেগুলো পাই সেগুলো হচ্ছে সারস বলা হয় এবং গুজি বক বা ধলি বক, এই নামে পরিচিত আমাদের দেশে।
ও আচ্ছা। আর এইগুলা কি পিঁপড়া বলে?
ওটা জঙ্গলের গাছে পিঁপড়া, গাছে বাস করে। ওইটা আমাদের প্রতিষ্ঠানের স্টুডেন্ট অনুপবাবুর আঁকা, অনুপবাবুর নিপুণ তুলির আচরে ওটা সৃষ্টি।
আর এই জঙ্গলের ভিতরে কি নৌকা টৌকা থাকে?
স্যার আমার ফ্রেন্ড তারিন।
ভালো। হ্যাঁ, যাও ভিতরে নিয়ে যাও, ঘোরা ভিতরে নিয়ে,
হ্যাঁ স্যার চলো ঘুরে ছবি আঁকা দেখি।
ভিতরে নিয়ে যাও, ভিতরেও তো ছবি আছে, ঘুরে টুরে নিয়ে আসো।
হ্যাঁ ভিতরে ছবি আছে, চলো।
দেখে আসবো।
যাও যাও যাও, নিয়ে যাও, ভিতরে একটা খুলে দিয়ে যাও।
আসো আসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর্টিস্ট ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা।
ঠিক আছে, যাক যাক যাক। টাকা আছে এর সাথে?
হুম,
দেন দেন, টাকা বের করেন।
টাকা দেবো। এটা কি ফিস্ট হবে? ফিস্ট
হ্যাঁ ঠিক,
ভাইয়া কেমন লাগতেছে বললেন?
হেভি লাগিয়েছে।
আলহামদুলিল্লাহ, খারাপ না। কিন্তু এটা কোন কালের ইয়া?
হ্যাঁ, এটা আদিকালের ইয়া, ঐতিহ্যবাহী।
না মানে বকটার কালার কোন কালের আমি তাই বুঝলাম না।
সবচেয়ে কালার যে দিচ্ছে সেই কালার ঠিক আছে, সাদা মাইসে কালার হবে, ভালোই হচ্ছে জিনিসটা, দেখে আমার সব পছন্দ হয়েছে, আমাদের সুন্দর হয়েছে, যাতে ভবিষ্যতে আমাদের আরো যেন বেশি করে হয়।
না খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, বকাটা মাছ দিয়ে দেবেন ব্যাস, দগরি মাছ অথবা ফাঁসি মাছ। হ্যাঁ, যে মাছ মারিছে, মাছ বেশি খায়, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দেখার মতন জিনিস ব্যাস।
বগে মাছ বেশি খায়।
ধন্যবাদ।
ভালো হয়েছে বস।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এটা।
পুঁটি মাছ দেন স্যার।
মাছ মাছ এত কাছে দেবো ওটা?
বুঝলাম না।
তাহলে এবার আ করাইতে হবে না মুখ?
ও সব সময় লাগে, আমাকে করাতেও সময় লাগে না, আর বন্ধ করতেও সময় লাগে না।
না, তা তো অবশ্যই। এদিকটা আপনারা বস।
কিন্তু দেওয়ার মতো মন তৈরি করলেই না।
তা আপনার বাঘটা খুব সুন্দর হয়েছে, আর এই বানরটা।
মার্কেট পাইছে তাহলে?
ক্লোজ করো,
হ্যাঁ।
ভিডিও ক্লোজ করো।